এগারো বছরের বাচ্চা ছেলে হরিদাস ঠাকুরের কাছে গৌর প্রেম চাইছে। সুরধুনি গঙ্গার তীরে দাঁড়িয়ে হরিদাস ঠাকুর অবাক হয়ে গেল, আজ পর্যন্ত জীবনে আমার কাছে এই জিনিস কেউ চায়নি, তুই চাইনি। দাদুর তো তিন নাতি, দাদু তিনটে চকলেট এনেছে বাজার থেকে। বড় নাতি গিয়ে বলছে আমার লাল চকলেটটা চাই, মেজ নাতি গিয়ে বলে আমার নীল চকলেটটা চাই। যে নাতি সব থেকে ছোট সে বলে আমার কোনো চকলেট নাহি চাই, আমি শুধু মানুষ হতে চাই। দাদু ভাবছে আমার ছোট নাতি আমার কাছ থেকে আসল জিনিসটা চাইছে, যেটা চাইলে জগতে অনেক চকলেট কিনে খাওয়া যায়। জগতে সেই জিনিসটা চাইবেন, সেই জিনিসটা রাখবেন, যা একবার কাছে পেয়ে গেলে জগতের অন্য কোনো বস্তু আপনার কাছে আর না চাইলেও হবে। হুম, মনে রাখবেন যারা বসে আছেন এ জায়গায়, আমি আজ পর্যন্ত কোনো মুসলমান বাড়ির কোনো মুসলমান ভাইকে দেখিনি যে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় একটা জিন্সের প্যান্ট, একটা লাল গেঞ্জি পরে মসজিদে যাচ্ছে। দেখেছেন? যায় না কিন্তু। লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে, টুপি পরে। লুঙ্গিটার আবার নিয়ম আছে, লুঙ্গিটা পায়ের গোড়ালির উপরে পড়ে, ওটা ওনাদের ধর্মের নিয়ম। আজ পর্যন্ত কোনো মুসলমান নিজের ধর্ম ধর্ম সম্বন্ধে কি জানে আমি সে প্রশ্নে যাচ্ছি না। একটা দশ বছরের মুসলিম বাড়ির ছেলেও লুঙ্গি পাঞ্জাবি পরে তারপরে মসজিদে যায়। কি বাঙালি বাড়ির হিন্দুরা লুঙ্গি পরে harinam শুনতে যায়। আর মানুষ কবে বুঝবে? হ্যাঁ, দিন তো চলে যাচ্ছে। না, তবে লুঙ্গির সুবিধা একটা আছে, যখন খুশি টাইট করা যায়, লুজ ধুতি তো সম্ভব না, একবার হয়ে গেলে মানে বসে যায়, সুবিধে আছে, এমনি এমনি তো পড়ে না। মনে রাখবেন প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জীবনের একটা করে ধারা আছে। হ্যাঁ, কুকুর বেশি চালাক না শেয়াল বেশি চালাক? শেয়াল। আপনাদের হাওড়া জেলা টাউনে থাকেন তো আপনারা, আমরা আবার ডাউনের লোক, মানে গ্রামের লোক আর কি, আপনারা টাউনের লোক। তা টাউনের থেকে গ্রামে ডাউনে একটু শিয়াল টিয়াল বেশি দেখা যায় আর কি। সাতটা বাজলেই একবারে হাউ হাউ করে চিৎকার করে না। আজ আজ পর্যন্ত দেখেছেন শেয়াল যদি এত চালাক, কোনো মানুষ কুকুর ছেড়ে দিয়ে শেয়াল পুষতেছে? কুকুর তো তবু কিনে আনতে হয়, অনেক টাকা দাম লাগে। শুনেছি নাকি অনেক দামি দামি কুত্তা পাওয়া যায়, ওই সবই কুত্তা, এক লাখ দেড় লাখ দু লাখ। শেয়াল তো পুষবেন, অত দাম লাগবে না। আমাকে যদি বলেন ধরে এনে দেবো দু একটা।
হুম, মানুষের শেয়াল পোষে না, কুকুর পোষে। কেন? শেয়াল চালাক কিন্তু চিটিংবাজ, কুকুর বোকা কিন্তু বিশ্বস্ত। তাই জীবনে চালাকির থেকে বিশ্বাস অর্জন করা সব থেকে বেশি পরিমাণে দরকার। মনে রাখবেন, যারা বসে আছেন এ জায়গায় ভগবানের কথা শুনছেন, মহাপ্রভু বলেছিলেন কি কাজ। আচ্ছা একটা কথা বলো তো, মায়েরা রাস্তায় বসে আছো কি জন্য? পড়ে আছে। আমি জানি বাড়ি যাওয়ার সুবিধে হয়, ফট করে উঠেই চলে যাওয়া যায়। হ্যাঁ, এখানটায় বসো, বিশ্বাস করো চোখ ছুঁয়ে বললাম, উঠে গেলে না বলবো নি কেন যাচ্ছ। সব সময় হরি নামে পিছন বেঞ্চে ভিড় বেশি। আমি যেখানে দশ হাজার লোক আমি সেখানেও দেখেছি, সামনে আসন ফাঁকা, পিছনে সন্না এগো ঢুকে পড়তেছে, কুতকুতে ঢুকে পড়তেছে, আর সামনে তো ফাঁকা, কি দরকার? বলে না দু ঘন্টা পরে বাড়ি যাব, রাতে একটা ওষুধ খেতে হয়, গ্যাসের ওষুধ, ওটা খেয়ে শুয়ে পড়বো। তা আপনি উঠে বাড়ি চলে গেলে এখানে কি ঝাঁপ দিয়ে পায়ে পড়বো থাকো বলে? হম, যারা শোনার তারা ঠিক শুনবে, যারা যাওয়ার তারা চলে যাবে। মনে রাখবেন, সবাই harinam শোনে না, সবাই শুনবে না। তবে কে শুনছে? যে বুঝে গেছে আমার জীবনে সব পড়ে থাকবে, আমাকে চলে যেতে হবে। কেন বলছি জানেন? নতুন বউ বিয়ে করে শ্বশুর বাড়ি, বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে এসেছে, দামি গাড়ির থেকে নামছে, পাড়ার লোক ছুটে গেছে বৌমা দেখতে। সবাই দেখছে কি বৌমার কপালে তিলক আছে, গলায় তুলসীর মালা, মালাটা জপ করতে করতে গাড়ির থেকে নামছে। পাড়ার লোক প্রথমেই শ্বশুর বাড়ির লোককে টোন করে দিল, কাকে ধরে আনলি রে, এ তো তোদেরকে সব একবারে বৈরাগী বানিয়ে ছাড়বে। বৌমা কিন্তু কারো কথায় কান দিচ্ছে না। কেন বলুন তো? মেয়েটা বুঝে গেছে আমার জীবনে সব পড়ে থাকবে, আমাকে চলে যেতে হবে। নবদ্বীপের দিকে কীর্তনে গেলে আগের দিকে কলেজে পড়া ছেলে মেয়েরা বসে, ইয়ং ছেলে মেয়েরা, আঠেরো কুড়ি বাইশ পঁচিশ সামনে। আর যখন তারা কানতে আরম্ভ করে harinam বন্ধ থাকে, দশ মিনিট শুধু কান্না হবে। আমি আসর থেকে নেমে কটা মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা ভগবানের নামে কাঁদো কেন, তোমাদের লজ্জা নেই? আমাকে বলছে, জানেন তো প্রভু, মানে কি? বলে শুনুন, এখনো কাউকে বাড়িটা ভাড়া দেয়নি, নিজের বাড়ি আছে। আমি বললাম বাড়ি ভাড়া মানে? এই যে বাড়িটা কাউকে ভাড়া দেয়নি, এরপর তো ভাড়াটিয়া ঢুকে পড়বে। প্রথম ভাড়াটিয়া আমার স্বামী, তার জন্য কাঁদতে হবে। দ্বিতীয় ভাড়াটিয়া আমার ছেলে মেয়েরা, ওদের জন্য কাঁদবো। তৃতীয় ভাড়াটিয়া আমার জামাই মেয়ে, ওদের জন্য কাঁদবো। সারা জীবন ভাড়াটিয়াদের জন্য কাঁদবো, নিজের জন্য এখনই সময় আছে, এখনই কেঁদে নিতে হবে। মনে রাখবেন, এত সুন্দর দেহটা পেয়েছেন কৃষ্ণ ভজনের জন্য, গৌর ভজনের জন্য, এই দেহকে নষ্ট হতে দেবেন না। পৃথিবীতে কেউ আমরা সংসার করতে আসিনি, আমাদের সংসারে পাঠানো হয়েছে। কেউ যদি বলে আমি সংসার করছি, তাহলে বলুন আপনি আসার আগে কি সংসার ছিল না? আপনি চলে যাওয়ার পরে কি সংসার থেমে যাবে? সংসার তার নিয়মে চলবে। কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে, ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে। আপনার কাজ শেষ, আপনাকে চলে যেতে হবে। তাহলে আপনার যদি কাজই থাকে, আপনি সংসারের জন্য করলেন, নিজের জন্য কিছু করছেন না কেন? নিজের জন্য করুন। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে চব্বিশটা মিনিট ভগবানের চরণে দেবেন, দুফোঁটা নয়নের জল দেবেন, জানবেন ওটাই আপনার শেষ দিনের সঙ্গী। কেউ সঙ্গে থাকে না, ওই নাম থাকবে আর চোখের জলটা থাকবে। যেদিনকে আপনি চলে যাবেন ওইটাই আপনাকে সঙ্গ দেবে। হ্যাঁ, মনে রাখবেন, মানুষ যখন সুখে থাকে ভগবানকে ডাকে না, মানুষ যখন দুঃখে থাকে তখনই ভগবানকে ডাকে। হরিদাস ঠাকুর ছেলেটাকে বলছে, খোকা, গৌর তো আমার কাছে নেই, কিন্তু নাম আছে। বীজের মধ্যে বৃক্ষ থাকে কবু না যায় দেখা, নামের মধ্যে নামই থাকে হৃদয় পটে আঁকা। যা গঙ্গায় স্নান করে আয়, গৌর দিয়ে দেবো। না না, আমি চান করতে যাব আর তুমি সেই সময় ছুটে পালাবে। এই সাধু কোনোদিন পালায় না রে, পালায় তো চোর, পালায় চিটিংবাজ। পালিয়ে গেছে কোথায়? ছাব্বিশ হাজার চাকরি। হ্যাঁ, যে দিয়েছিল সে চলে গেছে। যার টাকা নেই সে ভগবানকে ডাকছে, আমার টাকা দাও খেয়ে বাঁচি। যার টাকা আছে সে তো টাকা বাথরুমে রেখে দিয়ে জেলে গিয়ে বসে ঠাকুরকে, আমার জেল থেকে ছাড়ি দাও। টাকা সামাল দেওয়ার জন্য আবার বান্ধবী আছে, একা পাচ্ছে নি, দু তিনজন বান্ধবী রাখা আছে, টাকা সামাল দিয়ে রাখতেছে। মনে রাখবেন, অসৎ উপায়ে জীবনে বেশি দিন সুখী হওয়া যায় না, সৎ পথে সুখী থাকতে হয়। হ্যাঁ, কেন? অসৎ পথে যদি জীবনে সুখী হওয়া যেত তাহলে অসৎ মানুষের লিস্ট বেরোতো, সৎ মানুষের লিস্ট বেরোতো না। জীবনে সৎ থাকবেন, অসৎ হবেন না। আজকে চিন্তা করে দেখবেন, যে সমস্ত ছেলে মেয়েদের, যে সমস্ত মাস্টারমশাইদের চাকরি গেছে, কেউ কেউ ভেবেছিল আমি চাকরিটা পাওয়ার পরে আমার বৃদ্ধ মাকে চিকিৎসা করাবো। কেউ চিন্তা করেছে আমি চাকরি পাওয়ার পরে আমার পরিবারে বাবা মা ভাই বোন সকলকে নিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাত খাবো। ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে সামনের থেকে দেখছেন, পিছন দিকে তাকিয়ে দেখুন ছাব্বিশ হাজার পরিবার নিঃস্ব হয়ে গেছে।
কেন বলুন তো? কাঁদালে কাঁদিতে হয়, এ কথাটা মিথ্যে নয়। আপনি জীবনে যতবার যাকে ঠকাবেন সেটা ঠকে আপনার দিকে ঘুরে আসবে। যদি কেউ আপনার শত্রু হয় তার ক্ষতি চাইবেন না, তার ভালো চান। কেন? যে করে লোকের মন্দ তার মন্দ করে গোবিন্দ। তাই লোকের মন্দ চাইবেন না, ভালো চান। প্রভু দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ইসকনের যিনি বর্তমান সভাপতি রয়েছেন জয়পতাকা স্বামী মহারাজ, তার জীবন চরিত আমি পড়েছি, পড়া আমারটা অভ্যেস, নেশা। তিনি যখন প্রথম ভারতবর্ষে এসেছিলেন না, দমদম এয়ারপোর্টে বিমানবন্দরে এরোপ্লেন থেকে নামার সময় পায়ের চপ্পলটা খুলে কর্মচারীর হাতে দিয়েছে, ধরো তো। সাংবাদিকরা প্রশ্ন করছেন, স্যার আপনি এত বড় মানুষ হয়ে, ইসকনের সভাপতি হয়ে আপনি খালি পায়ে নামছেন? তিনি উত্তর দিলেন যে ভারতবর্ষের মাটিতে আমার চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলি আছে, আমি কত বড় মূর্খ, সেই ভারতবর্ষে পা দেব তা আবার জুতো পরে। একে আত্মচৈতন্য বলা হয়। আর আমি কীর্তন শুনতে আসি হরিনামের আসনে, জুতো পরে একবারে। কেন? আমি তো জানি দাঁত আমার, দাঁত থাকতে দাঁতের মূল্য কেউ দেয় না, দাঁত চলে গেলে মূল্য দিতে হয়। আমেরিকার থেকে, রাশিয়ার থেকে একশো বাহাত্তরটা দেশে harinam প্রচার হয়েছে। লক্ষ লক্ষ মানুষ এসে হরে কৃষ্ণ বলতে পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আনন্দ কি জানেন? বলতে পারে না তবু বলে, আমি পারি কিন্তু বলি না। যার বলার দরকার নেই সে বলছে, যার বলার দরকার। মুসলমান বাড়ির দশ বছরের ছেলে নামাজ পড়তে যায় শুক্রবারে, নাম আজ নামাজ, কালকে নয়, নাম আজ, আজ, কালকে নয়, আজ। দশ বছরের ছেলে হয়ে আজ থেকে আল্লাহকে ডাকে, খোদাকে ডাকে। হিন্দু বাড়িতে একটা আশি বছরের বয়স্ক লোক, তাকে তুলসীর মালা গলায় পরতে বললে সে বলে আমার এখনো অনেক দেরি আছে। হম, তোমাকে কেন্দ্র সরকার লিখে দিচ্ছে তুমি একশো পর্যন্ত যাবে। বলে এখন তো মাছ খেতে পারি না, কাঁটা ফুটে যায়, ওই জন্য ডাল কাটা দিয়ে ঘুটিয়ে খাই, তবু খাওয়া ছাড়ছেন। হম, জীবনে দুটো টান খুব ভয়ঙ্কর জানেন বাবা, একটা যৌবনের টান, একটা বুড়ো বয়সের টান। যৌবনের টান কখন? পঁচিশ থেকে চল্লিশ। বুড়ো বয়সের টান কখন? পঁচাত্তর থেকে পঁচাশি। পঁচিশ থেকে চল্লিশ এ সময় মোটর সাইকেল হাতে পেলে মনে হয় আমার পিছনে সবাই থাকবে, আমি আগে। ওটাকে যৌবনের টান বলে। ভগবান ভাবতেছে মনে মনে, ভগবান তো না যমরাজ, বলে তুমি আগে যাবে, এসো আমি আগে নিচ্ছি তোমাকে। কোন রাস্তায় বাম্পার টাম্পার কি সব সমান, আগে চলে যাচ্ছে, ব্যাস চলে গিয়ে ছবি হয়ে গেল।
এটাকে যৌবনের টান বলে। হুম, বুড়ো বয়সের টান কোনটা? পঁচাত্তর থেকে পঁচাশি, ওই বয়সে গিয়ে মনে হয় একটা কুড়ি বছরের মেয়ে বিয়ে করতে পারলে ভালো হইতো, একে বুড়ো বয়সের টান বলে। এবারে মরবে, এবারে বুড়োটা মরবে। প্রদীপটা নেবার আগে দপ করে জ্বলে, কেন বলুন তো? তেল শেষ, বাতিটা পুড়তিছে, এইবারে নিভে যাবে। হ্যাঁ, ডাক্তারও হয়েছে তেমনি। ডাক্তার বাবুদেরকে আমি অনেক সম্মান করি, ভয়ও করি। কেন বলুন তো? ভগবান যখন রেগে যায় বলে ডাক্তারের কাছে যা, ডাক্তার যখন রেগে যায় বলে উপরে চলে যা। ওই জন্য ডাক্তারদের আমার বড় ভয়। ডাক্তার বাবু জানে এ বুড়োটার এক মাস বাঁচবে। আপনি বাড়ির লোককে বলুন আপনাদের কর্তা এক মাস বাঁচবে, তীর্থ ঘোরান, প্রসাদ পাওয়ান, ভগবানের মন্দির পরিক্রমা করান। ও বাবা, তা না বলে বলে কি তোমাদের বাড়ির লোক যা গিলতে চায় গেলাও, বাড়ির লোক গিলোচ্ছে। এক মাস জীবনের শেষ এক মাস শুধু গেড়ি খেয়ে যাচ্ছে, মরার পরে গেড়ি হইল। মানুষ শেষের দিনে যেরকম চিন্তা করবে মনোবৃত্তি সেই রকম হবে। আপনি ভালো চিন্তা করুন, সৎ চিন্তা করুন, জীবনে সৎ থাকবেন। অসতের সঙ্গ করবেন যত হ্যাঁ, আমার কথা কেউ দুঃখ পাবেন না যেন। উলুবেড়িয়া বাজারে যা চায়ের দোকান আছে না, ওর সঙ্গে ফাঁকে একটু বসবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী জানা জানে, ও তার থেকে বেশি জানে। ও চা দোকানদার, ও সব জানে, আজতে কিন্তু কিছুই জানে না। ওর দোকানে বসে আলোচনা হয় তো ও শোনে, ও শুনে ওইগুলোকে নকল টুকলি করা মাল শুনিয়ে ঝাড় দিচ্ছে। হ্যাঁ, তা না হলে আমাকে প্রশ্ন করে, আচ্ছা গোপাল, তাহলে কি, আচ্ছা যে লোকটা ছেলেও নয় যে মেয়েও নয় তাকে কি বলে বলুন? বলুন। মাসি, মাসি। তা তোমরা যে বলো তোমাদের মহাপ্রভু নাকি রাধা কৃষ্ণ মিলিত তনু, না ছেলে না মেয়ে, কি বলবো মাসি? এটা চায়ের দোকানদারের কথা। আমি বললাম এইটা বুঝতে গেলে তোমাকে এই দোকান থেকে একটু বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, সব সময়ের জন্য মনে রাখতে হয়, ছাগলেও দুধ দেয়, কি দেয় না? বাদুড়েও দুধ দেয়, দেয় না? হরিণেও দুধ দেয়, দেয় না? গাভীকে গো মাতা বলা হয়, ছাগলকে বলে না। বলে ছাগ মাতা। তুমি হচ্ছে সেই ছাগল, তুমি সেই লোক, তুমি মাসির সঙ্গে মহা এই দুটো বিয়ে হয়েছে রে, তুই কি জানিস? তুই প্রথমে লক্ষ্মীপ্রিয়া, তারপরে বিষ্ণুপ্রিয়া। মাসি হলে দুটো বিয়ে হইতো নাকি? ওকে ওর মতো করে বলতে হবে, কেন ও তো বাংলা ভাষা বুঝবে না, কোম্পানির ভাষা বুঝবে।
মনে রাখবেন সব সময়ের জন্যে, মানুষ যুক্তি দিয়ে অসভ্য আচরণ করে ভগবানের মহিমাকে লঙ্ঘন করে। সব মুসলিম কোরআন পড়তে জানে না, কিন্তু কোনো মুসলমান কোরআনের নিন্দা শুনবে না। সব খ্রিস্টান বাইবেল পড়তে জানে না, কোনো খ্রিস্টান বাইবেলের নিন্দা শুনবে না। হিন্দু গীতা পড়তে জানে, গীতার নিন্দা শোনে। একটা মুসলমান বাড়ির ছেলেকে একটা চড় দিয়ে দিলে গোটা মুসলমান পাড়া চলে আসে, আমাদের ছেলেকে মারলেন কেন? একটা হিন্দু পা ভেঙে রাস্তায় পড়ে থাকলে কেউ ওকে বাঁচাবার জন্য ছুটে যায় না, ছবি তুলে ফেসবুকে দেয়। এটা হিন্দুত্বের পতনের বড় কারণ। বিপদে পড়লে পাশে গিয়ে দাঁড়াবেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হাড়ি, মুচি, মেথডম, তেলি, কামার, চামার, ইতর যা আছে, একটা হিন্দু বিপদে পড়লে পাশে গিয়ে দাঁড়ান, দেখবেন বাকিরা দেখে ভয় পাচ্ছে। আমি কিন্তু আসার সঙ্গে সঙ্গে যখন এখানে ঢুকি, দুটো মেয়ে দাঁড়িয়েছিল, আমাকে হ্যান্ডবিল দিয়েছে আপনাদের অনুষ্ঠানের। কালকে নগর কীর্তন আছে, আছে না? নগর কীর্তনে কাউকে যেন খুঁজে ডাকতে না হয়, সকলে বেরিয়ে আসবেন। একবারে শিকল, শাঁখ, ঘন্টা, করতাল, যার বাড়িতে যা আছে সব নিয়ে বেরিয়ে আসবেন। এক হাজার, দু হাজার, তিন হাজার, সকলে লাইন দিয়ে বেরোবেন। কেন? এই যে লাইন দিয়ে ঐক্যবদ্ধ হয়ে বেরোবেন না, এই ঐক্যবদ্ধতাই প্রমাণ করে দেবে হিন্দু এখনো বেঁচে আছে। তিনটে লোক ঢোল নিয়ে ঘুরতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ, যেন সব মরে সাপা হয়ে গেছে। হ্যাঁ, গ্রামে হিন্দু বাড়ি আছে পাঁচশোটা, কি রে বাবা, একটা করে লোক বেরোলে পাঁচশো লোক বেরোয়। বেরিয়ে পড়বেন। মনে রাখবেন, পাশের বাড়িতে আগুন লাগলে আপনি কি ভাবছেন আপনার বাড়ির দরজা বন্ধ করে দেবেন? আগুন এসে আপনার বাড়িতে লাগবে, একটু ধৈর্য ধরে যান। তাকিয়েছেন তো মুর্শিদাবাদের দিকে? রাতের অন্ধকারে নদী পেরিয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হয়েছে হিন্দুদের। হাওড়া, উলুবেড়িয়া, এমনকি আমার মেদিনীপুর। এখনো যদি সজাগ না হন, হিন্দুদের সামনে বড় দুর্দিন। ওদের তবু নদী ছিল, আপনারা কোথায় যাবেন? বাঁশবনে যাবেন? লুকিয়ে পড়বেন? মনে করিয়ে দিয়ে গেলাম, সাবধান হয়ে যান। কোনো রাজনৈতিক শক্তি নয়, কোনো দল নয়, কোনো মত নয়, একটাই কথা, হিন্দুকে এক হতে হবে। যার যাকে ভালো লাগে সেই দল করবে, কিন্তু বিপদে পড়লে সকলে গিয়ে এক থাকবে। আর রাজনীতি থাকবে বাড়ির বাইরে, বাড়ির মধ্যে যেন ঢুকে না আসে, তাহলে কিন্তু জীবনে সমস্যা। হ্যাঁ, একসঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, আনন্দ কাননে মন রহুল নিবাস। হরি বলো হরি বলো মন নেই আমার, হরি হরি বলো।
হরি হরি।
হরি হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন রহু হরি হরি
কেউ তো কারো নয়, এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন, সবই যে অনিত্য।
কেউ
আর একটা জিনিস হাওড়া জেলায় বড় আমার চোখে পড়ছে, এখন মানুষ দেখি আবার জাত সব বদল করতেছে, খ্রিস্টান খ্রিস্টান হয়ে যাচ্ছে। এইসব চিটিংবাজি বন্ধ করো। হুম, দুপুরবেলা বাড়ির কর্তা ঘুমিয়ে পড়লে মায়ের একবারে শাড়ি পিন দিয়ে পরে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? বলে ভবন করতে। ভবন নবান্নে যাচ্ছে, ভবন। মনে রাখবে, স্বধর্মে মরা ভালো, অপরের ধর্ম নকল করা ভালো না। ওই যিশু হওয়া চলবে নি। আমাদের পাড়াতেও এসছিল, বুঝলে, বলে আমরা পরম পিতার কাছ থেকে এসছি, কি করতে হবে? বলে তিনবার তালি দেবেন, বলবেন জয় যিশু জয় যিশু জয় যিশু। বললে কি হবে? কোমরে ব্যথা ব্যথা সব ভালো হয়ে পড়বে। বুঝাচ্ছে। তা আমি বললাম, দাদা ভাই আপনারা করোনার সময় কোথা ছিলেন? এত করোনায় লোক মরে গেল, তখন তালি দিলে হতো নি? হুম, চিটিংবাজির জায়গা নাই। আর একদিন গ্রামে যদি দেখি না বাঁশ চেনো, পিটিয়ে গ্রাম ছাড়া করব। দশ কিলোমিটারের মধ্যে যা তোমার দেখি যেন তোমাদের, যাও চলে যাও। মনে রাখবেন, কোনো কিছুর বিনিময়ে নিজের ধর্মকে বিসর্জন দেবেন না। কেউ তো কারো নয়, এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন, সবই যে অনিত্য। উলুধ্বনি। ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে,
কিবা
তুমি ওই দেখো, ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
পুড়িতেছে মানুষে,
পুড়িতেছে মানুষে,
পুড়িতেছে মানুষে,
পুড়িতেছে মানুষে
যত অহংকার। হরি বল হরি বল মনে
হরি বল হরি বল হরি বল হরি বল
এই গতি নাই, গতি নাই harinam ছাড়া, কণ্ঠ ভরিয়া দাও হয়ে আত্মহারা।
গতি নাই, গতি নাই, harinam ছাড়া কণ্ঠ ভরিয়া দাও হয়ে আত্মহারা।
গতি নাই, গতি নাই harinam ছাড়া, কণ্ঠ ভরিয়া দাও হয়ে আত্মহারা।
গতি নাই, গতি নাই, harinam ছাড়া কণ্ঠ ভরিয়া দাও হয়ে আত্মহারা।
এই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব
তুমি ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
হাত ধরে তোমায় সে,
হাত
হাত ধরে তোমায় সে,
হাত ধরে তোমায় সে
করে দেবে পার। হরি বল হরি বল
হরি বল হরি বল হাসি বাদনে চলো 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 আনন্দ কাননে মোর, আনন্দ কাননে মোর, রঘু হরি বল হরি বল
হরি হরি বল, হরি
হরি হরি
হৃদয় গৌর প্রেমানন্দে
হরি
হৃদয় গৌর।
হরি।